free ration সঙ্গে হাজার টাকা নগদ দিচ্ছে সরকার, সুযোগ হাতছাড়া করবেন না। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে নতুন যে সিস্টেম চালু হতে চলেছে এর বিষয়ে সম্পূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। এই সকল প্রকল্পের পাশাপাশি ভারত সরকার এবার আরেকটি নতুন প্রকল্পের সূচনা করেছেন, যার মাধ্যমে দেশের নাগরিকদের রেশনের পাশাপাশি মাসিক হাজার টাকা করে প্রদান করা হবে। প্রকল্পের সুবিধা একমাত্র তাদের প্রদান করা হবে যাদের ration card রয়েছে। তাই যে সকল নাগরিকদের ration card রয়েছে তারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। নিম্নে প্রকল্প সংক্রান্ত বিস্তারিত তথ্য, যেমন প্রকল্পে কী কী সুবিধা প্রদান করা হবে, আবেদন যোগ্যতা, আবেদনের প্রক্রিয়া, অংশগ্রহণ পদ্ধতি, আবেদন কবে শুরু হবে এবং কতদিন পর্যন্ত চলবে প্রভৃতি আলোচনা করা হয়েছে। তাই আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। প্রথমে আসব প্রকল্পের সুবিধা। ভারত সরকার দেশের নাগরিকদের জন্য যে নতুন স্কিম চালু করেছে করতে চলেছেন তার আওতায় দরিদ্র পরিবারের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি হাজার টাকা করে প্রদান করা হবে। এই প্রকল্পের সুবিধা গ্রহণ করতে চাইলে আবেদনকারীর অবশ্যই ভারত সরকারের ration card থাকতে হবে এবং ration কার্ডের সুযোগ সুবিধা পেয়ে থাকতে হবে। প্রকল্পের উদ্দেশ্য, বর্তমানে দেশে বহু ration কার্ডে ই কেওয়াইসি প্রক্রিয়া সম্পূর্ণ হয়নি, তাই ভারত সরকার নতুন প্রকল্পের মাধ্যমে ই কেওয়াইসি প্রক্রিয়াটি সম্পন্ন করতে চলেছেন। এই স্কিমের মাধ্যমে ই কেওয়াইসির পাশাপাশি আর্থিক সুবিধা, দুর্বল পরিবারের জীবনযাত্রার মান উন্নত করতে আর্থিক সহায়তা প্রদান করা হবে। এখানে আর্থিকভাবে দুর্বল পরিবারগুলোকে মাসিক এক হাজার টাকা প্রদান করে কিছুটা আর্থিকভাবে স্বনির্ভর করে তোলা হবে। এরপরে চলে আসবো আবেদনের যোগ্যতা। এই প্রকল্পে আবেদনকারী অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। এর পাশাপাশি আবেদনকারী প্রার্থীর ration card এবং ভোটার কার্ড অবশ্যই থাকতে হবে। যে সমস্ত নাগরিকের ration card ই কেওয়াইসি প্রক্রিয়া সম্পন্ন করেছেন তারা এই প্রকল্পের সুবিধা পাবেন। যারা এখনও ই কেওয়াইসি সম্পন্ন করেননি তাদের এই প্রকল্পের আওতায় আনা হবে না। তাই আপনি অথবা আপনার পরিবারের কোনো সদস্য ration card ই কেওয়াইসি প্রক্রিয়া সম্পূর্ণ না থাকলে দ্রুত ই কেওয়াইসি প্রক্রিয়া সম্পন্ন করে নিন। ই কেওয়াইসি পদ্ধতি, নতুন বছরের জানুয়ারি মাস থেকে এই প্রকল্প কার্যকর করা হবে। তাই যারা এখনও ই কেওয়াইসি আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করেননি তারা নিম্নলিখিত উপায়ে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করুন। আবেদনকারীকে সর্বপ্রথম ration card এবং আধার কার্ড সমেত নিকটবর্তী রেশন ডিলারের নিকট যেতে হবে। সেখানে আধার কার্ড ব্যবহারের মাধ্যমে বায়োমেট্রিক যাচাই করে ই কেওয়াইসি সম্পন্ন করতে পারবেন।
নতুন বছরের শুরুতেই ভারত সরকারের এই নতুন প্রকল্পের সূচনা করা হবে। ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া শুরু হলেও প্রকল্পের সুবিধার নতুন বছরের জানুয়ারি মাস নাগাদ প্রদান করা হবে। তাই আগ্রহী নাগরিক দ্রুত নিকটবর্তী রেশন ডিলারের কাছে গিয়ে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করুন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।